আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যাই হোক ভাই, আপনাদের জন্য 18 মডেলের অরিজিনাল কালার একটা গাড়ি নিয়ে আসছি। গাড়িটার নম্বর আগে দেখাইতেছি, 190272, ঠিক আছে। এই গাড়িটা 18 মডেল, 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। গাড়িটার অরিজিনাল কালার দেখেন, গেট আপটা খুবই সুন্দর, অরিজিনাল রয়েছে সব কিছু, ঠিক আছে। এই দেখেন গাড়িটা, ঠিক আছে। এই যে চাক্কাটি দেখেন, ঠিক আছে। এবার ভিতরে সাইড দেখাইতেছি, দেখেন, দেখেন ভিতরে, এই দেখেন নিচে, এই যে উপর ড্যাশবোর্ডটা দেখেন, একদম ফ্রেশ একটা ড্যাশবোর্ড। দেখেন সামনের সাইড, এই যে সিট, ঠিক আছে। এই দেখেন কোনো জয়েন্ট মানে আমার অরিজিনাল, আমার কোনো মাইর খাওয়া গাড়ি কিনি না ভাই। আমি যা আপনারা জানেন, আমি মাইর খাওয়া গাড়ি কিনি না। আমি যখন গাড়ি কিনি ইঞ্জিন, চেসিস, কাগজ, কেবিন এগুলো দেখে শুনে কিনি। দেখেন আপনারাও আমার থেকে এগুলো দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এই গাড়িটা ভালো করে দেখেন, দেখাইতেছি। এই গাড়িটা 18 মডেলের গাড়ি, খুবই একটা ফ্রেশ একটা গাড়ি। যে ভাই না নিতে চান অবশ্যই আমার মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। আমার মোবাইল নম্বর হলো 01961819035। আর এই দেখেন এই গাড়িটা কত টাকা দাম তাও বলে দিতেছি, একটু আপনাদের গাড়িটা দেখাই, ঠিক আছে। এই যে বডিটা খুবই মজবুত, খুবই সুন্দর একটা বডি, মজবুত করা বডি। দেখেন পিছনের সাইড দেখেন, একদম ফ্রেশ। দেখেন এসব বডিতে 5 টন 6 টন মাল টানতে পারবেন অনায়াসে, ঠিক আছে। এগুলো বডি অন্তত 2-4-5 বছর কিচ্ছু হয় না, 4 বছর কিচ্ছু হয় না। দেখেন এই যে চাক্কা টাকা দেখেন, ঠিক আছে। এই দেখেন এই গাড়িটা দেখতে হলে আপনি আসতে হবে মিরপুর দিয়াবাড়ি। আর আমার নাম হলো সেলিম, আমার নাম হলো সেলিম। আমার মোবাইল নম্বর হলো 01961819035। এই নাম্বারটা ইউটিউবে সার্চ দিলে আমার আগের গাড়ি, বর্তমান গাড়ি, সব গাড়ি আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আর আমার ইউটিউবের চ্যানেল নাম হলো ঢাকা মিরপুর মোটরস, এটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাড়িটার দাম চাওয়া হইতেছে 9,40,000। এই গাড়িটার দাম চাওয়া হইতেছে 9,40,000, ঠিক আছে। তো যে ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যে আগে আসবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। ভালো একটা গাড়ি, ফ্রেশ একটা গাড়ি, অবশ্যই যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, ঠিক আছে। তো এইখানে রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।